সর্বকালের রেকর্ড ভেঙে ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে আগামী এগারো বারো তেরোই জানুয়ারি তাবলিগ জামাতের রাজ্যিক ইস্তেমা। আগামী এগারো বারো তেরো জানুয়ারি উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহর থেকে লাতুগাঁও গ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে তাবলিগ জামাতের রাজ্যিক ইস্তেমা। প্রতি তিন বছর পর পর তাবলিগ জামাতের রাজ্যিক ইস্তেমা অনুষ্ঠিত হয়। রুটিন মাফিক রাজ্যের বিভিন্ন প্রান্তে ইস্তেমা অনুষ্ঠিত হয়। কৈলাসহর, সোনামুড়া, বিশালগড়, উদয়পুর থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে ইস্তেমা অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালে ইস্তেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে ধর্মনগর লাতুগাঁও গ্রামের উদ্যোক্তারা জানিয়েছেন, এখনও পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে যে কটি ইস্তেমা অনুষ্ঠিত হয়েছে সেই সমস্ত ইস্তেমার রেকর্ড চাপিয়ে গিয়ে উত্তর জেলার ইস্তেমা নতুন রেকর্ড স্থাপন করবে। দীর্ঘ প্রায় এক মাস থেকে কয়েকশো স্বেচ্ছাসেবক প্যান্ডেল তৈরির কাজে হাত লাগিয়েছেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলিম যুবকরা ইজতেমার ব্যবস্থাপনায় হাত লাগিয়েছেন। আজ বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ইজতেমা স্থান দেখতে যান। লাতুগাঁও গ্রামে যে ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই ইজতেমায় কয়েক লক্ষ মানুষের সমাগম হবে। স্বাভাবিক কারণে এই বিশাল আকার প্যান্ডেল তৈরির কাজ চলছে। পাশাপাশি ইজতেমায় আগত মানুষের প্রাকৃতিক কাজ সম্পন্ন করতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য কয়েকশো অস্থায়ী টয়লেট ও প্রস্রাবাগার তৈরি করেছেন উদ্যোক্তারা। আজ কৈলাসহর গৌরনগর থেকে প্রায় কুড়ি জনের একটি দল প্যান্ডেল এবং ব্যবস্থাপনার কাজে হাত লাগাতে লাতুগাঁও গিয়ে পৌঁছান। তাদের সাথে কথা বলেছেন সংবাদ প্রতিনিধিরা। তারা জানিয়েছেন, অতীতে এত বড় প্যান্ডেল তৈরি হয়নি, এই প্রথমবার ইজতেমাকে কেন্দ্র করে বিশালাকার প্যান্ডেল তৈরি করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত মানুষ ইজতেমায় অংশগ্রহণ করবে তাদের থাকা খাওয়ার যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য উদ্যোক্তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আগামী এগারো, বারো এবং তেরো ত্রিপুরা রাজ্যভিত্তিক ইজতেমা। সেই ইজতেমা নিয়ে জোর জোর সবাই একসাথে মিলেমিশে আমরা কাজ চলছে, প্যান্ডেলের কাজ চলছে, এদিকে টয়লেট বাথরুম ক্যান্টিনের কাজ চলছে, সব উপরের সানির কাজ চলছে। সবাই মিনিমাম প্রায় দুই আড়াইশো মানুষ বিনা স্বার্থে, একটা টাকা, একটা একটা দিনের পরিশ্রমের টাকা কেউ নিচ্ছে না, সবাই নিজের স্বার্থে নিয়ে সবাই নিজের জিম্মাদার হিসাবে কাজ করছে। জান মাল সময় আল্লাহর রাস্তা সবাই নিজের ইচ্ছাতে সহযোগিতাতে সবাই কাজ করছে এবং আগামী এগারো বারো।
আপনারা ত্রিপুরা রাজ্যিক ইজতেমার বিষয়ে কিছু বলুন।
আজকে আমাদের এই ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে, আমাদের গৌরনগর থেকে আমরা লাতুগাঁয়ের উদ্দেশ্যে আমরা আমাদের হামসা থেকে, গৌরনগর হামসা থেকে আমরা আঠারো বিশ জনের মতো আমরা লোক এসেছি এখানে ইজতেমার ময়দানে। সেই ময়দানে আমরা যতগুলা কাজের জন্য হেল্প করার জন্য আমরা এসেছি। তো আশা করি আপনারা এই ইজতেমার ময়দান দেখে বুঝতে পারছেন যে এখানে কত লোকের সমাগম সমাগম হবে। তাই আপনাদেরকে জানান দিতে চাই যে ইজতেমার ময়দান থেকে আমরা সবাইকে মানে সহযোগিতা একান্তভাবে কামনা করছি এবং আপনারা সবাই যাতে এই ইজতেমার ময়দানে এগারো বারো তেরো এই জানুয়ারিতে আমরা দুই হাজার পঁচিশ ইংরেজিতে এই ইজতেমার ময়দান শুরু হবে। তো আপনারা সবাই সহযোগিতা করবেন এই বলে আপনাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম জানাচ্ছি।
আপনি কিছু বলেন।